শ্রীমঙ্গল থেকে ফুলছড়া চা বাগান দেখেছি। ফুলছড়া চা বাগান, শ্রীমঙ্গল থেকে ফুলছড়া চা বাগান যাওয়ার আগের যে রাস্তাটা আসলে অসাধারণ। এটা হল tea garden, হল tea garden, টি গার্ডেনের মধ্যে রাস্তা। শ্রীমঙ্গল আসলে অবশ্যই ফুলছড়া চা বাগানে আসবেন। ফুলছড়া চা বাগানে আসলে একখানে কয়েকটা স্পট পাবেন, একই জায়গায় কয়েকটা স্পট পাবেন, অনেক সুন্দর জায়গা। শ্রীমঙ্গলে আসলেন, ফুলছড়া চা বাগানে যদি না আসেন তাহলে অনেক বড় ভুল করবেন। কারণ শ্রীমঙ্গলের মধ্যে ফুলছড়া চা বাগানে আসলে আপনি উঁচা উঁচা টিলা পাবেন, ন্যাচারাল প্রাকৃতি দেখতে পারবেন এবং লাল টিলা একটা জায়গা আছে, লাল টিলাটা দেখতে পারবেন। অসংখ্য সুন্দর জায়গা। আমি পানি দিয়ে হাঁটতেছি, পানি দিয়ে এদিকেও যাওয়া যায়, ওইদিকে যাওয়া যায়, বাট আমি শর্টকাটে পানি দিয়ে চলে আসছি। ওইদিকে রাস্তা একটু শর্টকাটে যাওয়া যায়। আর লাল টিলার আসলে ওই জিনিসটি ভালো লাগে, পাহাড়, মায়াবী গাছ, অনেক টিলার উপরে একটা ঘর আছে, ওইটার ভিউটা আসলে অসাধারণ ভিউ। ওইটা দেখবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। শ্রীমঙ্গলে আসলে অবশ্যই লাল টিলাতে আসবেন। ফুলছড়া চা বাগান, ফুলছড়া চা বাগানের ভিতর দিয়ে একটু জায়গা সামনে এগোলে লাল টিলা। ফুলছড়া চা বাগান আসলে আপনি লাল টিলাতে চলে আসলেন। যে কেউকে জিজ্ঞাসা করলে দেখায়, রাস্তা দেখিয়ে দিবে। Wow, beautiful. একবার ভাবুন, শহরও প্রচণ্ড গরম, বাট ওই ধরনের একটা জায়গায় আপনি রেস্ট করতেছেন। Wonderful, wonderful. অনেক পুরনো একটা বট গাছ, বট গাছের নিচে ছায়ার নিচে দাঁড়াইছি। লাল টিলায় যাব, ওই দিক দিয়ে একটু জায়গা উপরে উঠলেই লাল টিলা। অনেক ভালো লাগতেছে। ও ওহ, কি যে ঠান্ডা বাতাস, কি যে ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না, অসাধারণ। শ্রীমঙ্গলে আসলে অবশ্যই আপনারা লাল টিলাতে আসবেন। লাল টিলা, দার্জিলিং টিলা, দার্জিলিং টিলার চেয়েও সুন্দর জায়গা লাল টিলা। দার্জিলিং টিলাতে তো একটা টিলা দেখবেন, বাট ওইখানে আসলে অনেকগুলো টিলা সাজেকের মতো ভিউ পাবেন। অজম টিলা একটা জায়গা আছে শ্রীমঙ্গলের মধ্যে, অজম টিলা তো অজম টিলাটাও দেখে যাবেন। অজম টিলাটাও এক্সিলেন্ট জায়গা। অজম টিলাতে দাঁড়ালে মনে হবে আপনার যে আসলে একটা সাজেক, ফুল সাজেক আছেন আপনি। ওইটা শ্রীমঙ্গলের মধ্যে সাজেক। অজম টিলার উপরে দাঁড়ালে আপনি হল শ্রীমঙ্গলটা দেখতে পাবেন। বাট খালি শ্রীমঙ্গল না, বেশিরভাগ ইন্ডিয়ার ভিউ আপনি অজম টিলাতে দাঁড়িয়ে দেখতে পারবেন। সবচেয়ে বেস্ট হয় বিকালে সন্ধ্যার পরে যখন ইন্ডিয়ান বর্ডারে ইন্ডিয়ান লাইটগুলো জ্বলে, তখন মনে হয় যে ইন্ডিয়াটা আমার কত কাছে। ইন্ডিয়ার লাইটগুলো যখন জ্বলে মনে হয় যে আমি একদম ইন্ডিয়াতে আছি। ওকে, চলেন দেখি লাল টিলা। লাল টিলা একটা মজার জায়গা। আর আমি যে জায়গাতে দাঁড়াইছি আসলে কি বলবো, অসাধারণ একটা জায়গায় দাঁড়াইছিলাম। Wonderful view, look at this. ওই ধরনের একটা পরিবেশে আপনি যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, আপনার সময় যে কোন দিকে যাবে টেরই পাবেন না। কি যে আরাম লাগছে ওই জায়গাতে বলে বোঝানো যাবে না। এক্সিলেন্ট। চতুর্দিকে ঠান্ডা বাতাস, পাখির কলাকাকালি শব্দ, পাগল করা ভিউ। ছায়া তো আসলে বটের তলে ছায়া, ছায়া বটের তলে যে ছায়া আছে এই ছায়া ভিউ কোথাও নেই। আমি টি গার্ডেনের উপর দিয়ে উঠতেছি, লাল টিলাতে যাব, লাল টিলাটা দেখবো। Wow, beautiful, look at this, look at this. আমি যাব ওই টিলাটাতে। Okay, let's go. Wonderful view.
Look at this. Beautiful. এটা শান্তির জায়গা। ওইটা যে আসলে ওই জায়গাটা যে আসলে কত ভালো লাগে বলে বোঝানো যাবে না। Look at this. এটা পুরাটাই লাল টিলা। ওখানে আসলে একটা পুরা শ্রীমঙ্গলটার ভিউ পাবেন। এই যে গ্র্যান্ড সুলতান, অল শ্রীমঙ্গল শহরটা সবচেয়ে best, beautiful. Look at this. এই যে শ্রীমঙ্গল, ওইখান থেকে ওইখান পর্যন্ত শ্রীমঙ্গল, পুরা শ্রীমঙ্গল শহরটা আমি এখান থেকে দেখতেছি। Look at this. Oh my God, অসাধারণ, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল শ্রীমঙ্গল। অনেক ভালো লাগতেছে, আসলে বলে বোঝানো যাবে না। একটু সময় রিল্যাক্স করব। আজান পড়তেছে। শ্রীমঙ্গল কোথাও বাতাস পান না পান, লাল টিলাতে আসলে অবশ্যই অবশ্যই বাতাস পাবেন। ওইটা আসলে এমন একটা টিলার উপরে ওই ঘরটা, কি বলবো, চতুর্দিকের বাতাস আসলে দাও দাও করে বাতাসগুলো আসে। আর ওইখানে বসে আপনি পুরো শ্রীমঙ্গলটাকে এনজয় করতে পারবেন। অসাধারণ, ওয়ান্ডারফুল স্পট, বিউটিফুল।
শ্রীমঙ্গলে আসলেন, শ্রীমঙ্গলে এসে যদি লাল টিলাতে না আসেন তাহলে অনেক বড় ভুল করবেন। লাল টিলাতে আপনি শ্রীমঙ্গল আসলে অবশ্যই আসবেন। Okay, bye, take care. Look at this. ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট ভিউগুলো আসলে কি বলবো, ওয়ান্ডারফুল। ওইদিকে পুরাটাই পাহাড়, অল পাহাড়। ইন্ডিয়া এদিক দিয়ে একদম কাছে ইন্ডিয়া। এগুলো ইন্ডিয়ার ওই পাহাড়টার পরেই India. Beautiful. Okay, bye, take care.